আসসালামু আলাইকুম। আমাদের শিক্ষার্থী রফিকুল ইসলাম গত বছর HSC complete করেছিলেন এবং তিনি টাইমস আইটিতে ভর্তি হয়েছিলেন freelancing graphic design শেখার জন্য। এখন পর্যন্ত তিনি কি কি প্রজেক্ট কমপ্লিট করেছেন সেগুলো আমরা জানবো, কিন্তু আমি জাস্ট বলতে চাই উনি কি কি কাজ করছেন এখন। উনি ফার্স্ট অফ অল স্টক মার্কেটে কাজ করছেন, যেটা হচ্ছে প্যাসিভ ইনকাম যেটাকে বলা হয়। তো বিশ্বনাথে উনি একটা জব করতেছেন, আইটিতে একটা রিমোট জব করতেছেন, রাইট? মাশাআল্লাহ। তারপর তিনি আবার বিভিন্ন প্রজেক্ট থেকেও এখন পর্যন্ত প্রায় 30,000 টাকা ইনকাম করেছেন। এটা আমাদের জন্য অনেক গর্বের একটা বিষয় যে এই বয়সে একটা ছেলে এতটুকু দায়িত্ব সচেতন হয়ে গেছে আলহামদুলিল্লাহ, যে কাজ সে চালায় যাচ্ছে। রফিকুল ইসলাম, আপনার এখন পর্যন্ত কতগুলো প্রজেক্ট কমপ্লিট করেছেন একটু সবাইকে বলবেন?
20টার উপরে প্রজেক্ট কমপ্লিট করেছি। তার মধ্যে অনেকগুলো আছে যে কম্বো প্যাক, ধরেন লোগোর সাথে ইউটিউব ব্যানার, তারপর আপনার ফেসবুক ব্যানার, এগুলা। তারপর আমার প্রথম কাজটা ছিল, ধরেন আমি যখন মাস্টারিং ডিজাইনে গেছিলাম তখন আমি প্রেজেন্টেশন করে বিহান্সে আপলোড দিয়েছিলাম। তখন আমার ওইখান থেকে একজন বাংলাদেশি ক্লায়েন্ট 6000 টাকা ওই প্রজেক্ট প্রথম ওনার স্ক্রিপ্ট লেখা ছিল, ওইটা আমি 24 পেজের করে দিছিলাম। তখন আমাকে 6000 টাকা দিছিলেন। ওইটা ছিল 10 মে আমার প্রথম ইনকাম। ওই দিন আমার বার্থডে ছিল।
তার মানে 10 মে 2024-এ আপনার প্রথম ইনকাম ছিল, মাশাআল্লাহ।
জি, ওই দিন আমার বার্থডে ছিল 12টার পর।
ওই দিন আপনার জন্মদিনও ছিল, মাশাআল্লাহ।
জি,
সবকিছু মিলায় একটা খুবই সুন্দর একটা মুহূর্ত।
আলহামদুলিল্লাহ।
তার মানে ওই দিনটা আপনার জন্য চিরস্মরণীয় হয়ে থাকবে সারা জীবন।
জি,
Okay fine. এখন পর্যন্ত আপনি কত টাকা ইনকাম করেছেন?
এখন পর্যন্ত আমার অ্যাক্টিভ এবং প্যাসিভ মার্কেট প্লেস থেকে 30,000-এর মতো আর ওইটা জবের টাকা এখনো দেন নাই।
30,000 টাকা ইনকাম হয়ে গেছে। দেন নাই, হবে। জবটা আপনি কিভাবে পেয়েছিলেন?
জবটা আমি প্রথমে জেডএসসি কমপ্লিট করা, আমি তো মাদ্রাসায় পড়েছি।
হ্যাঁ হ্যাঁ,
জেডএসসি কমপ্লিট করার পর আমি একটা প্রতিষ্ঠানে প্রথমে বেসিক কম্পিউটার শিখি। ওইখানে আমার প্রথম স্যার যে উনার মাধ্যমে আমি জবটা পেয়েছি, উনার প্রতিষ্ঠানে।
ও তার মানে আপনার পরিচিত একজন ছিল, ওনার মাধ্যমে আপনি জবটা পেয়েছেন।
জি জি,
জব যে পেয়েছেন, জবটা কি পরিচিত হওয়ার কারণে পেয়েছেন নাকি আপনি স্কিল থাকার কারণে পেয়েছেন?
স্কিল থাকার কারণে, কারণ আমার বিহান্স দেখছেন, তারপর আমার অ্যাক্টিভিটি সবকিছুই দেখছেন, দেখার পর স্যারের অনেক ভালো লাগছে।
আপনি কি খুশি টাইমসে কোর্স করতে পেরে?
জি আলহামদুলিল্লাহ।
স্যারদের সাপোর্ট কেমন ছিল একটু বলবেন?
জি আলহামদুলিল্লাহ, সব স্যারদের থেকে আমি সাপোর্ট পেয়েছি যখন যা লাগছে। তারপর আমার বেচমেটরা অনেক ভালো ছিলেন।
আমরা রফিকুল ইসলামের অনেক বেশি দোয়া করি, তার জন্য শুভকামনা জানাই। Thank you so much Rafiqul Islam.
আসসালামু আলাইকুম।